তারেই জানি, তারেই জানি, আমায় যেজন আপন জানে, তারেই জানি, তারেই জানি, আমায় যেজন আপন জানে। তারি দানে দাবি আমার, যার অধিকার আমার দানে। তারি দানে দাবি আমার, যার অধিকার আমার দানে, তারেই জানি, তারেই জানি, আমায় যেজন আপন জানে, তারেই জানি। যে আমারে চিনতে পারে সেই চেনাতেই চিনি তারে গো। যে আমারে চিনতে পারে সেই চেনাতেই চিনি তারে গো। একই আলো চেনার পথে তার প্রাণে আর আমার প্রাণে গো। তারেই জানি, তারেই জানি, আমায় যেজন আপন জানে, তারেই জানি, তারেই জানি। আপন মনের অন্ধকারে ঢাকলো যারা, আমি তাদের মধ্যে আপন হারা। আপন মনের অন্ধকারে ঢাকলো যারা, আমি তাদের মধ্যে আপন হারা। চুইয়ে দিল সোনার কাঠি, ঘুমে ঢাকা গেল কাঠি গো। ছুঁইয়ে দিল সোনার কাঠি, ঘুমে ঢাকা গেল কাঠি গো। নয়ন আমার ছুটছে ধার, আলো করা মুখের পানে, তারেই জানি, তারেই জানি, আমায় যেজন আপন জানে, তারেই জানি, তারেই জানি। হ্যাঁ, আমি যে মহারাজের কাছে যেতাম ওনার কাছে ঠিক একই ধরনের একটা ঘটনা আমি শুনেছি। সেটা হচ্ছে যে মুর্শিদাবাদে এক মুসলিম ফকির, মুসলমান ফকির, এক খুব উচ্চ উচ্চ অবস্থার ফকির, একটা গাছতলায় উনি কুটিয়া বেঁধে থাকতেন। তো উনি জানতেন যে গাছের উপরে দুটি ভূত আছে, পেতনা পেতনি দুজন ভাই বোন, দুটো ভূত, ভূত হচ্ছে ভাই বোন ভূত।
রয়েছে ওখানে। তো সেখানে তো একদিন উনি শুনতে পাচ্ছেন যে ভাই বোনে খুব আনন্দ হইচই করছে। তো তো ফকির জিজ্ঞেস করছেন, আরে কী ব্যাপার তোদের আজকে হঠাৎ এত আনন্দ কেন রে? তো বললে, কালকে আমার বোনের বিয়ে, আজকে অধিবাস, ওই জন্য আমরা আরও কজন এসছে দেখতে পাচ্ছেন না, আমাদের মানে চেনাশোনা বন্ধুবান্ধব ভূত সব এসছে, এই জন্য আমরা আনন্দ করছি, কালকে আমার বোনের বিয়ে অধিবাস। তো বললে পাত্র কোথায় রে? তো বলছে পাত্র হচ্ছে ওই রাজার যে আত্মীয় এসছেন, তো ও কালকে অপঘাতে তার মৃত্যু হবে, অপঘাতে মৃত্যু হয়ে সে ভূত হবে, তো তার সঙ্গে আমার বিয়ে হবে, মানে ওই মেয়ে বোনের বিয়ে হবে। তো ফকির শুনলেন, শুনে এই পর্যন্ত হলেন। তো তারপর দিন ঘটনাচক্রে জানতে পারলেন ফকির যে একজন রাজার আত্মীয়, পরমাত্মীয়, তিনি ওই মুর্শিদাবাদের গঙ্গার ধারে উনি পায়চারি করছিলেন। তো সেই সময় একটা ষাঁড় সে গঙ্গার ধারে প্রথমে একটা গঙ্গার মাটির ঢিপি ছিল, সেখানে খুব গুঁতোগুতি করেছে। তো সেই গুঁতোগুতি করার গুঁতোগুতি করে, আমি দেখেছি নরম মাটি ঢিপি টিপি দেখলে না ষাঁড়েরা সেই ঢিপিতে খুব গুঁতোয় গিয়ে, আমি জানি না কেন, হয়তো শিঙে ওদের আরাম হয়। তো আমি এটাকে নিজের চোখে দেখেছি, ওইরকম ঢিপি মাটির ঢিপি পেলে ষাঁড়েরা গিয়ে গুঁতোয়। তো সেরকম গঙ্গার মাটির ঢিপিকেও নেবে বলে হয়তো করে রেখেছিল। তো ষাঁড়টা গিয়ে খুব মাটির ঢিপিতে গুঁতিয়েছে, গঙ্গার মাটি গুঁতিয়ে এসে তারপরে সে সেই অবস্থায় একটু খেপে যায় ষাঁড়েরা। ওই গুঁতোগুতি করার পর ওরা একটা মানে এ আছে, মানে কী বলবো, জোশ আসে ওদের গুঁতোবার। তো সেই সময় সে মহারাজের সে আত্মীয় যে ঘুরে বেড়াচ্ছে গঙ্গার ধারেতে পায়চারি করছিল, তাকে গিয়ে গুঁতিয়ে দেয় এবং তাতে তার মৃত্যু হয়। তো মৃত্যু কিন্তু যেহেতু ষাঁড়ের শিঙেতে গঙ্গার মাটি ছিল, সেই মাটির স্পর্শে ও কিন্তু ভূতযোনি প্রাপ্ত হল। যদিও অপঘাতে মৃত্যু হলো, কিন্তু অপঘাতে মৃত্যু হলে কী হবে, গঙ্গা মাটি তার শরীরে লেগে তার মৃত্যু হওয়ার জন্যে তার ভূতযোনি সে প্রাপ্ত হয়নি, সে উদ্ধার হয়ে গেল। মানে আবার উদ্ধার মানে আবার মানুষ জন্ম হবে আর কিছু হবে। তো পরের দিন এই খবরটা কিন্তু ও অপঘাতে ষাঁড়ের শিঙি মারা গেছে সেটা কিন্তু ফকির শুনলেন যে ওর অপঘাতে মৃত্যু হয়েছে, কিন্তু এই ভূতেদের কাছে খবরটা পেল যে এই কারণে তার সে ভূতযোনি প্রাপ্ত হয়নি, মৃত্যুর পরে সে আবার মানব জন্মেই পাবে। তার কারণ হচ্ছে ওই ষাঁড়ের শিঙেতে গঙ্গার মাটি ছিল। তো এই শুনে ফকির তো আল্লাহর সাধনা করেন, তো ফকির যখন শুনলেন এই গঙ্গার এত বড় মাহাত্ম্য, মা গঙ্গার, তো আমি সেটা জানি না। তো উনি তখন সেই গঙ্গার মানে সাধনা করতো। গঙ্গা দেবীকেও ওনার জপ ধ্যানের মধ্যে রাখলেন এবং উনি একটা শেষ পর্যন্ত গঙ্গার স্তবও রচনা করেন ওই ফকির। সেই গঙ্গার স্তব মহারাজ বলছেন, আমি যখন মুর্শিদাবাদে গেছিলাম তখনও দেখি যে গঙ্গা পুজোর আগে ওখানকার মানে ওই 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 অঞ্চলের মানুষরা ওই ফকির রচিত গঙ্গার স্তব পাঠ করে তারপরে তারা গঙ্গার আরাধনা করেন। কত বড় প্রভাব দেখুন এই ফকিরের। এটা কিন্তু আমি মহারাজের কাছে নিজে শুনেছি আমি। তো সেই ঘটনাটা আপনার আমার ডায়েরিতেও বোধহয় এই ঘটনাটা তোলা আছে। আচ্ছা, এবারে দেখুন ভূত যে আছে এর অনেক ঘটনা আপনারা আছে, আমি একটা দুটো ঘটনা বলছি। সেটা তুলসীদাস শৌচ করে একটা গাছের গোড়াতে জল ফেলতো তুলসীদাস। এদিকে রামচন্দ্রকে দেখা পাওয়ার জন্য ব্যাকুল, কিছুতেই এ হয় না। কিন্তু তুলসীদাস যেহেতু একজন সাধক, তো ওনার ওই গঙ্গা জলে ওই ওনার হাতের জল, শৌচের জল যেটা এক্সট্রা থাকতো সেগুলো একটা গাছের গোড়ায় ফেলে দিতেন। সেই গাছের গোড়ায় একটা ব্রহ্মদৈত্য বাস করতেন। সেই ব্রহ্মদৈত্য তুলসীদাসের হাতের জল পেয়ে বড় ভক্ত, তো জল পেয়ে সেই ব্রহ্মদৈত্যের মানে মুক্তি হয়ে যায় ওই অবস্থা থেকে। তো তিনি তখন বলেন, ওনাকে তখন দর্শন দিয়ে বলেন যে দেখুন আপনি রামকে খুঁজছেন তো, তো আপনি এক কাজ করুন, ওই যে গঙ্গার ঘাটে ওই জায়গায় অমুক জায়গায় ওখানে দেখবেন এ পাঠ হয়, ভাগবত পাঠ হয় বা রামায়ণ পাঠ হয়। তো সেখানে দেখবেন একজন অতি বৃদ্ধ একজন আসেন ওখানে এবং পাঠের সব থেকে শেষে তিনি চলে যান ওখান থেকে, অতি বৃদ্ধ। উনি কিন্তু মহাবীর, মহাবীর ওই রামায়ণ শুনতে আসেন। আপনি ওনাকে গিয়ে ধরুন, ধরলে আপনি রামের দর্শন পাবেন। তখন তুলসীদাস সেইভাবে গিয়ে ওই ব্রহ্মদৈত্য বা ভূতের কথা শুনে উনি যান এবং মহাবীরের সঙ্গে এবার তাকে ধরেন। প্রথমে তখন মহাবীর স্বীকার করতে চাইছেন না, তারপরে অনেকক্ষণ ধরতে মহাবীর তখন বলেন তুমি যাও চিত্রকূটে, তোমার দর্শন হবে। সেখানেই চিত্রকূটে তখন ওই মহাবীরের কথা শুনে চিত্রকূটে উনি চলে যান এবং সেখানে রামের দর্শন পান তুলসীদাস প্রথম। এই হচ্ছে তুলসীদাসের ঘটনা। এবার আমি আমার গুরুদেবের সাধু বাবার কথা বলছি। সাধু বাবা একবার ওই বাবা তখন রয়েছেন আশ্রমে, বাবার ডায়েরি থেকেই পেয়েছি আমি। তো বাবা বলছেন এবার সাধু বাবা শৌচে গেছেন, গিয়ে ফিরে এসেছেন, বললেন জ্বালিয়ে খেলো, বাপ রে বাপ, একটু জল পাওয়ার জন্যে, মানে এদের হাতে জল পেলে, এইসব মহাপুরুষদের হাতে জল পেলে না ভূতেরা বড় কষ্ট একটা ওই অবস্থাটা, তো ওরা উদ্ধার হয়ে যাবে সেটা ওরা জানে। তো সেই জন্যে সাধুবাবাকে ভীষণ মানে গেলেই ভূতেরা সব যারা ওই সব জানে খবর, তারা সাধুবাবার ওখানে একটু জল পাওয়ার জন্যে প্রার্থনা করতো। হ্যাঁ, তো সাধু বাবা যাক জানি না জল দিয়েছেন কি দেয়নি, সাধু বললেন একটা গিনি সোনা আমাকে দিয়ে গেল ওরা।
ট্যাঙ্ক থেকে একটা গিনি সোনা উনি বার করে সেবকের হাতে দিলেন, যে এখানে আশ্রমে খরচ চালাও, ওরা দিয়ে গেল এই গিনি সোনাটা। এটা হচ্ছে সাধুয়া নিজের মুখের ঘটনা। সুতরাং এদের কাছে ভূতেরা আসে, বুঝতে পারছেন? আর আরেকটা কথা ঠাকুর বলেছেন, সেটা হচ্ছে আত্মহত্যা করা মহাপাপ। কেন ঠাকুর বলেছেন আত্মহত্যা করলে ভূতযোনি প্রাপ্ত হয়? এটা কি সূত্রে বলছেন? মাস্টারমশাইয়ের স্ত্রী এক ছেলে মারা যাওয়াতে, বা 10-12 বছরের ছেলে, শ্রীমঠ এক ছেলে মারা যায় শ্রীমঠ। তো সেই ছেলের মারা যাওয়ার শোকেতে ওনার স্ত্রী পাগলের মতন হয়ে যায়। তো পাগলের মতো হয়ে গিয়ে মাঝে মধ্যেই আত্মহত্যা করতে যেতেন ওই স্ত্রী। তো মাস্টারমশাই খুবই চিন্তিত, ওনাকে নিয়ে শ্রীরামকৃষ্ণের কাছে এসছেন এখানে। তো উনি কিন্তু ঠাকুরের কাছে এলে বা মায়ের কাছে থাকলে, মায়ের কাছে কদিন থাকলে তখন কিন্তু ভালো থাকেন, বাড়িতে গেলেই এসব গণ্ডগোল। তো তখন উনি ঠাকুরের কাছে এসে মাস্টারমশাইয়ের স্ত্রী উনি বলছেন যে আমি এখানে কদিন থাকবো। তখন ঠাকুর বললেন তুমি তো থাকবে, থাকলে তো ঠিকই আছে, মায়ের কাছে থাকলে তুমি, কিন্তু তোমাকে নিয়ে বড্ড ভয়, তুমি আত্মহত্যা কথা চিন্তা করো, পাশে এবার গঙ্গা, মানে হঠাৎ যদি গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে বসে। তো তখন ঠাকুর ওনাকে বলেছিলেন, ওই শ্রীমৎ স্ত্রীকে, আমি নামটা ভুলে গেছি, তো যে আত্মহত্যা করলে কিন্তু, আত্মহত্যা করা মহাপাপ, আত্মহত্যা করলে কিন্তু ভূতযোনি প্রাপ্ত হয়। এটা কথামৃতেরই কথা, বুঝতে পারছেন? তো এই ভূত নিয়ে আমার এই পর্বের শেষ, মানে বৃন্দাবনের ভূতের পর্ব শেষ। এবারে আবার আমি ওই স্বামীজির কথা বলবো পরে, কাল থেকে।